আমি মুসলমান যদি তাকে বলি তুমি হিন্দু এটা তার কাছে ভালো লাগে এমনকি আমাদের দেশে অধিকাংশ নাস্তিকরাও চায় তাদের জানা যা হোক নাম করা জীবন বীজেকে নাস্তিক হিসেবে পরিচয় দিয়েছে সেও শেষ জীবনে কি চায় আমার জানা যা হোক অথচ আমাদের সে মুসলমানরা ইসলামকে পছন্দ করে না ইসলাম জানে না ইসলামের ব্যাপারে তারাই কটুক্তি করে ইসলামকে তারাই ঘৃণা করে মুসলমানদের কাছে আমরা ইসলাম নিয়ে আমাদেরকে তারা শত্রু মনে করে মুসলমানদের ইসলাম নিয়ে এসলে মুসলমানরা শত্রু মনে করবে কেন তাদের তো আলিঙ্গন করা উচিত ছিল রেসপেক্ট করা উচিত ছিল কিন্তু মুসলমান ইসলাম বুঝে না সমস্যা এখানে এর কারণ হলো দীর্ঘ দুশো বছর পর্যন্ত বা তার আগের থেকেও ব্রিটিশ ইসলামের দুশ্মনরা বিভিন্ন কায়দা বিভিন্ন পলিসি বিভিন্ন সংস্কৃতি শিক্ষা এর মাধ্যমে ইসলামী ফুবিয়া আমাদের মাথায় ঢুকানো হয়েছে তো ইসলামী ফুবিয়া ঢুকিয়েছে দেখবেন একজন মুসলমান সে নামাজ পড়ে কিন্তু যদি বলি ইসলামী রাজনীতি করো ইসলামের মধ্যে রাজনীতি আসে নাকি একজন মুসলমান রোজা রাখে যদি আল্লাহর পদের যুদ্ধ করো জেহাদ করো ইসলামের মধ্যে সন্ত্রাস আছে নাকি মুসলমান এর কারণটা কি কারণ বুঝতে হবে গজবায় ফেক্রি চিন্তা যুদ্ধ চিন্তা যুদ্ধ চলতেছে আজকে শিক্ষার মধ্যে দারুইনের থিওরি আজকে শিক্ষার মধ্যে সেকুলারিজম আজকে শিক্ষার মধ্যে ডেমোক্রেসি আজকে শিক্ষার মধ্যে সমাজতন্ত্র আলোচনা চলে ইসলাম কত শান্তি কত কত মুক্তি সর্বজনীন এটা শিক্ষানো হয় না ইসলামের দুই একটা আইন নিয়ে শুধু আলোচনা হয় ইসলাম মানুষ আসলে এইটা করা হবে এই বিচার করা হবে সেই বিচার করা হবে সেই বিচার করা হবে ইসলামের মধ্যে মাত্র দুই একটা আইন আর কোন আইন নেই ইসলামী আইন বলতে আর মনে করে এইটা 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 এই বাস না ইসলাম মানি শান্তি জন্মের থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়নের জন্যই দুরিয়াতে ইসলাম আসছে আল্লাহ রাবুল আলমিন আমাদের বের করছেন গোটা মানুষদের জন্য কোন তুম খায় উন্মাতির উখরিজাতলিন না আছে আমরুন বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার উখরিজাতিন নাস আমরা শুধু মুসলমানদের জন্য আসেনি আমরা শুধু মুমিনের জন্য ও উখরিজাতিন নাস গোটা মানবদের মুক্তির জন্য ইসলাম দুনিয়াতে এসেছে ইসলাম প্রতিষ্ঠিত হয় সেখানে মুসলিমরা শান্তিতে থাকবে ইহুদিরা শান্তিতে থাকবে খ্রিস্টানরা শান্তিতে থাকবে মুক্তিভাবে হিন্দুরা বৌদ্ধরা সমস্ত জাতি গোষ্ঠীর মানুষগুলি যে আদর্শ আমাদের শান্তিতে থাকতে পারবে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে সেই আদর্শ নীতির নাম ইসলাম ইসলামের বাহিরে যত নীত আদর্শ দিয়ে আপনাকে শান্তির স্লোগান দেওয়া হোক না কেন স্লোগানই দিবে কিন্তু শান্তি দিতে পারবে না আজকে ডেমোক্রেসি আমাদেরকে হাজারবার বলেছেন গণতন্ত্র বাঁধি শান্তির একমাত্র গ্রামটি কিন্তু তেপন বছর পর্যন্ত গণতন্ত্র বাঁধে আমাদেরকে শান্তিতে মানে নেই সেকুলার ইজামরা বলেছেন একমাত্র ধর্মরূপবাদী শান্তি কিন্তু ধর্মের আমাদের শান্তি দিতে পারেন নাই কমিউনিজাম বলেছেন একমাত্র কমিউনিজাম সাম্যবাদী শান্তি কিন্তু কমিউনিজম আমাদের শান্তি দিতে পারেনি ওরা আহ্বান করছে কিন্তু মানুষকে মুক্তি দিতে পারেনি ইসলাম যেখানে যেখানে যতটুকু অ্যাপ্লাই করছে সেখানেই মানুষ শান্তি দেওয়া যে ঘরের মধ্যে ইসলাম আছে সেই ঘরের মধ্যে শান্তি যে মাজদেশের মধ্যে ইসলাম আছে সেই মাজদেশের মধ্যে শান্তি এই যে দেখেন এখানে ইসলামী একটা পরিবেশ অন্য কোন দলের এরকম সম্মেলনের মধ্যে চেয়ার চোরাচুরি কি আগে বসবে তা নিয়ে মারামারি একজন আরেকজনের উপরে পিটাপিটি কিন্তু এখানে ইসলামী পরিবেশ থাকার কারণে মনে হয় যেন সমস্ত মানুষগুলি চাঁত পাখি নিয়ে তাকায় আস হই নাই হুল্লা নাই চিল্লা নাই ফাল্লা নেই কত সুন্দর শান্তির পরিবেশ মসজিদের মধ্যে ইসলাম আস যখন মসজিদে ঢুকি শান্তি কি কথা বলেন মাত্র যেখানে যতটুকু ইসলাম অ্যাপ্লাই করা যায় সেখানে শান্তি যদি দেশের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করা যায় তো গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারত গরিব ইসলাম বুঝে না দুঃখিত আমি লজ্জিত আমি বুঝাতে পারি নেই আজকে পুঁজিবাদী অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় কয়ামত পর্যন্ত এই অর্থনীতি চলতে থাকলে কোন গরিব ধনী হবে না বিশ্বাস হয় না আপনি দেখুন তো পঞ্চাশ বছর আগে যে রিক্সা চালায় তো আজকেও সে রিক্সা চালায় পঞ্চাশ বছর আগে যে ঠেলাগাড়ি ঠেলতো আজকেও সে ঠেলাগাড়ি খেলে পঞ্চাশ বছর আগেও যে কুলি আজও সে কুলি তার উন্নতি হয় নাই হবে না হতে পারে না এর কারণটা বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি জানেন গোটা বাংলাদেশের অর্থনৈতিক কাদের কাছে মাত্র পরিবারের কাছে এই বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের মানুষের কাছে পরিমাণের টাকা ওদের কাছে সেই পরিমাণের টাকা আপনি বিশ্বাস করবেন না দেশে লুটপাটের অবস্থা জানেন ক্যাডার। একজন বিসিএস ক্যাডার তো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পদে উন্নতির হয় ঠিক না আসেই নয় বিসিএস ক্যাডার তার প্রথম বেসিক বেতন কত জানেন মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা বেসিক বেতন সর্বশাকুলে সাকুল্যে তেপ্পান্ন হাজার টাকা সর্ব সাকুল্যে একজন বিসিএস ক্যাডার এইটা হয়তো বেড়ে বেড়ে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত পৌঁছে অথচ ওয়ার্ডের কোন রাজনৈতিক সভাপতি এক বছর হাজার কোটি টাকার মালিক হয়ে যায় কোটি কোটি মালিক হয়ে যায় বুঝেন তো ব্যবসাটা কেমন একজন বিসিএস ক্যাডার একজন ম্যাজিস্ট্রেট একজন একজন ইওনো ডিসি তাদের বেতন সত্তর আশি হাজার টাকা অথচ আমাদের দেশের রাজনৈতিক কোনো দলের যদি কেউ সভাপতি হতে পারে কেউ সেক্রেটারি হতে পারে যার এক সময় জুতা ছিল না এখন তার ঢাকা বনানিতে বাড়ি হয়ে যায় যে একদিন রিক্সায় চলতে পারতো না পাঁচ ওর গাড়ি কিনে ফেলে বুঝেন তো ব্যবসাটা কোন পর্যায়ে বুঝছে আর আমরা জনগণ কুলির বল ওই সমস্ত বদমাসদেরকে খুনিদেরকে ডাকাতদেরকে ধনী বানাবার জন্য আমরা রক্ত ঝড়াই আমরা মারা যাই আর ওরা আঙ্গুল ফুলে বটগাছ গাছ হয় আপনি দেখেছেন ইদানিং পাঁচই আগস্টের পরে বিএনপি হয়েছে এই পর্যন্ত একশো একজন লিডারও মারা যায় না কিন্তু একজনও না বড় লিডার একজনও না ওই কুলুর বড় যারা আছেন তারা ওই পাঁচশো টাকা যারা কাজ করেন এক কলকি ফেন্সি ডিলের জন্য গাঁজার জন্য যারা ঘুরে ফেরেন তারাই মারা যাইতেছিল কিন্তু লিডাররা ঠিকই আছে আপনি কি দেখেছেন এই জুলাই আগস্টের বিপ্লবে একজন নেতাও রাস্তায় ছিল না ঠিক ঠিক হাজারো সাধারণ মানুষ জীবন দিয়েছে যেটা আমি চিন্ততাম না আবু সাইকে কে চিনতো বলেন তো এই মুগদুকে কে চিনতো জীবন দিয়েছে ওরা আর এখন আঙ্গুল ফুলে বটগাছ হওয়ার চিনতে আছে তারা ঠিক জুলাই আগস্টের বিপ্লবে আমরা মুখেও বলেছি রাস্তাও ছিলাম আর ওরা মুখে বলেছে মুখেও বলে নাই রাস্তায় ছিল না এখন ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে জুলাই বিপ্লবের যারা রাস্তায় ছিল তারা কেউ না অথচ সুফল ভোগ করতেছে আর একটা দল সবকিছু দখল করতেছে আর একটা দল এর কারণটা কি এর কারণ হলো এই জনগণ ভালো নেতাদেরকে নির্বাচন করতে পারে নাই এই জনগণ ভালো নেতাদের প্রত্যাখ্যান করছে আচ্ছা বলেন তো আমরা কিভাবে টাকা দিয়ে ভোট করায় করব। এই সাহেব করে ধরে নেন আমি হালা এইমাত্র বললাম একজন ডিসি এস পির বেতন হলো সাড়ে সত্তর হাজার টাকা এব সংসারের খরচ কত ধরে নেন একজন ডিসি সাহেব যদি হালাল রুজি কামাই করেন সে ঢাকায় ফেলাট কেন্দ্র কবে কোন জিন্দিগিতে হ্যাঁ আচ্ছা এই ব্যক্তি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন সে ভোট ক্রয় করবে কিভাবে আমাকে ধরে বলেন আপনাদের এলাকার সাহেব যাকে সম্মান করে শ্রদ্ধা করেন তার বেতন কত কত টাকা দেন তাকে বিশ পঁচিশ হাজার টাকা হ্যাঁ ধরেন বড় মসজিদ ইমাম সাহেব ধরে নেন কত টাকাই বা দেন সে হালাল রুজি কামাই করে কিন্তু যোগ্যতার অভাব নাই নীতি এবং চরিত্রগুলোর অভাব নাই কিন্তু হারাম গ্রহণ করে নাই কিন্তু ভোটে শুধু দাঁড়ান কিন্তু হুজুরের তো পয়সা নেই হুজুর আমাদেরকে দিতে পারে না হুজুরের তো পেট্রোল খরচ দেয় না গাজার কলকির পয়সা দেয় না কিন্তু চাঁদাবাজরা দখলদারীরা যারা মাত্র কয়েক দিনের মধ্যে পাথর কয়রির থেকে দুই হাজার কোটি টাকা উসুল করেছে ওরা তো জুয়ার মন্সের মতো জুয়ার কোটের মতো টাকা ফিটবে একশো কোটি টাকা ব্যয় করবে এক হাজার কামাই করবে সাহেব তিনি যদি নির্বাচিত হয় সে তো নিজের পকেটে ঢুকাবে না খেদ বোধ করবে জনগণের প্রাপ্তি দাঁড়ে দাঁড়ে পুছাবার চেষ্টা করবে আমার টাঙ্গাইলের বন্ধুরা আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন ভাসানি সাহেব আপনাদের তো ত্যাগী হওয়া উচিত মহলানা ভাষা হিসেবে ত্যাগী লিডার ছিলেন ত্যাগী লিডার ছিলেন নেতা ছিলেন জীবন জীবনবার ভোগ করেন নেই আমিও মনে করি নাগুরপুরে টাঙ্গাইলের মানুষগুলি ত্যাগী হওয়া উচিত বহি হওয়া উচিত না যে ভাষা হিসেবে আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন একজন আদর্শবান লিডার ছিলেন নীতিবান লিডার ছিলেন আমি মনে করি এই টাঙ্গাইল নাগুরপুরের মানুষগুলির আদর্শ থাকা উচিত নীতি থাকা উচিত তার হাজার কোটি টাকার বিনিময়ও তাদের নীতি এবং আদর্শ আদর্শকে বিক্রি করবে না চলঞ্জলি দিবে না এটা বিশ্বাস করি বিশ্বাস করি যদি আখি সাহেব আগামীতে এখান থেকে সংসদ সদস্য হন লিখে রাখুন আশা করি ইনশাআল্লাহ এই নাগুরপুরের উন্নয়ন হবে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে নাগরপুর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে গুন্ডাতন্ত্র থাকবে না গরিব দুঃখী মেহের মানুষগুলি বুক উঁচা করে হাঁটবে এরকম বুক উঁচা আমিও জনগণ তুমিও জনগণ আমিও বাংলাদেশের নাগরিক তুমিও বাংলাদেশের নাগরিক তুমিও যা আমিও তাও তোমার অধিকার আছে বাংলাদেশের প্রতি আমারও অধিকার আছে এই শিক্ষায় শিক্ষিত হবে এই মিজাজে তার উন্নতি হবে বাংলাদেশের প্রত্যেকটা প্রাপ্তি তাদের দ্বারে দাঁড়ে পুষার হবে ইনশাআল্লাহ আজকে দেখেন এই চেহারা এদের চেহারার মধ্যে এদের হাতের মধ্যে খুনের রক্ত নেই জুলেমের রক্ত নেই আমি বিশ্বাস করি অনুরোধ করছি একটা বারের জন্য আমার শ্রেণ অনেক মোহাব্বত অনেক প্রিয় আমি অনেক আগের থেকে জানি তাকে একজন ভালো লিডার যোগ্য লিডার একজন শিক্ষিত মানুষ যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন শ্রম দেন চেষ্টা করেন একটু ঘাম ঝরান নির্বাচনের এক মুহূর্তে কাজ করবেন আপনারা কষ্ট করবেন আপনারা আর নির্বাচনের পর উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা কষ্ট করবেন আখিলু নিজে আর অন্য অবস্থা কি নির্বাচনের আগে চেষ্টা সাধনা করবেন আপনারা পরবর্তী দৌড়াবেন আপনারা লিডার সাহেবের কাছে যাবেন দেখা করবে না সাক্ষাৎ করবে না কথা শোনার সুযোগ তার নাই সে আছে ধান্দায় কখন থেকে টেন্ডারবাজি করবে চুরি করবে ডাকাতি করবে দখলদারি করবে লুটপাট করবে এই তো এই ধান্দা থাকবে আসুন না জীবনভর বহুত লিডার দেখেছেন বহুত নেতা দেখেছেন একটা বারের জন্য কি আপনারা ইসলামকে ক্ষমতা নিতে চান না ক্ষমতা দেখতে চান না একটা বারের জন্য আমার যুবক বন্ধুরা কি হয়েছে তোমাদের তোমরা ভয় পাবো কেন ভয় পাচ্ছ ইসলাম তো তোমাদের নবী তো তোমাদের আল্লাহ তোমাদের কোরআন তোমাদের হাদিস তোমাদের আমাদের না আমাদের সম্পত্তি নয় এটা তোমাদের সবার সম্পত্তি আল্লাহ প্রত্যেকটা মোহামেনের আমার নবী প্রত্যেকটা নেতা আমার নবীর আদর্শ প্রত্যেকটা মুসলমান মোহামেনদের জন্য আমাদের ভাগে ভালাও কেন তোমরা এইটা আপনাদের এইটা আপনাদের এইটা আপনাদের আল্লাহ কি শুধু আমাদের না তোমাদেরও আল্লাহ নবী শুধু আমাদের না তোমাদেরও কোরআন হাদিস কি শুধু আমাদের না তোমাদেরও তো তোমার জিনিস তুমি কেন পালন করছো না কেন বাস্তবায়ন করছো না তোমরা কারণটা কি আমি বিশ্বাস করি আজকে এখানে তার উপস্থিত হয়েছেন এই কজন লোক যদি আজকে থেকে শপথ গ্রহণ করেন ইনশাআল্লাহ যা হবে হবে আজকে থেকে শপথ গ্রহণ করলাম হাত তাকে বিজয় করবই করবে ইনসাল আল্লাহ শপথ দিয়ে নামেন কারীব অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন কোনো সন্দেহ নেই এখন থেকে নামতে হবে ফিকির করতে হবে চেষ্টা করতে হবে সাধনা ছাড়া কিচ্ছু হয় না সাধনা করতে হয় যুবক বাবারা ও আমার যুবক অনুরোধ করছে একটা বার ইসলামকে দেখ দেখবা তোমার আদর্শবান হয়ে যাবা নীতিবান হয়ে যাবা চরিত্রবান হয়ে যাবা তুমি দেখো নাই বর্তমান স্বরাষ্ট্র উপদেশটা কি বলেছেন ওই ভারত ফেন্সিডিল বানায় ওদের জন্য নয় আমাদের জন্য হাজারো মাধক আমাদের মধ্যে সাপ্লাই দিয়ে আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে শেষ করে ফেলতেছে যেন এই থেকে কোনো মেধার তৈয়ার না হয় সচেতন কোনো নাগরিক যেন জন্মগ্রহণ না করে আপনি কি জানেন ওই যারা চা বাগানে কাজ করে ওই নিগ্রদের অবস্থাকে আপনারা জানেন ব্রিটিশ কি করছে জানেন ওদের প্রত্যেকে মদ ধরায় দিয়ে প্রত্যেক প্রত্যেক মদ পান করে সারাদিন যা কামাই করে মদ পান করে শেষ করে দেয় পরের দিন ওই কামাই করে মদ পান করে শেষ করে দেয় ওকে মাতাল বানিয়ে দিয়েছে ভবিষ্যতে উন্নতি করার কোনো টেনশন চিন্তা ওর মাথার মধ্যে আসবে না ঠিক একই ব্রিটিশের একই থিওরি অ্যাপ্লাই করতেছে আমাদের বাংলাদেশের উপরে আজকে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে ছোট ছোট বাচ্চারা আজকে নেশাগ্রস্ত এটা কিসের পরিকল্পনা আপনি জানেন সুদূর পরিকল্পনা যেরকম ওই চা বাগানে ওরা নেশা করার কারণে ভিন্ন কোনো চিন্তা করতে পারে না ঠিক আমাদের বাচ্চাদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে আমাদের বাচ্চারা ভিন্ন চেষ্টা চিন্তা করতে পারবে না পরিকল্পিত আপনারা জানেন আমাদের বাংলাদেশ নিয়ে কি খেলা চলছে কি ষড়যন্ত্র চলতেছে এই বাংলাদেশটা ভবিষ্যতে দখল করার কত চক্রান্ত চলতেছে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই জন্য আসন এই বাংলাদেশকে রক্ষা করার জন্য এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য মানবতাকে মুক্তি দেওয়ার জন্য মানুষের অধিকারকে তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়ে দাঁড়িয়ে পুষামার জন্য আজকের থেকে ইনশাল্লাহ হাত পাখায় আকে নূরে সাপোর্ট করব চেষ্টা করবো আছেন ইনশাল হাত পাখা দেখেন আল্লাহ কি কৃষ্মা যারা নৌকা নিয়ে নির্বাচন করেন তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি পারে না যারা গরুর গাড়ি নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না তার মানে ওদের মার্কার সাথে ওদের সাথে মিল নেই ধোকাবাজি আপনি চিন্তা করছেন ওদের মার্কার সাথে কাজের কোনো মার্কাগুলি সব গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল বয় কারা গরুর গাড়ি চালায় কারা কুঠার কাজ করে কারা সব চিহ্ন গরিবদের কিন্তু একজন নির্বাচন করে একজন তার ওদের কাজের সাথে সাথে মার্কার কোনো মিল নাই ধোকাবাজি কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও বড়রাও চালাতে পারে ছোটরাও কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নৌকা নিয়ে কেউ বুকির উপরে ঘুমায় না নাঙ্গল নিয়ে কেউ বুকি ঘুমায় না ধানের শিষ নিয়ে কেউ কিন্তু হাত পাকে এমন এক পূর্তি ঘুমের সময় বুকের উপরে থাকে কি বুঝলেন বুঝলেন টাকি হাত পাখা এমন এক পর্তীক সর্বজনীন সবার সবার জন্য সবার প্রয়োজনে হাত পাখা বিজয় হলে সমস্ত জনগণ বিজয় হবে হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাখা বিজয় হলে মানবতা বিজয় হবে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন ইসলামের শব্দ অর্থ শান্তি হাত পাখার মধ্যে শান্তি আসিনের মধ্যে শান্তি ইনশাল্লাহ আসুন আজকের থেকে আখিরূরকে বিজয় করার জন্য হাত পাকে বিজয় করার শপথ গ্রহণ করি ইনশাআল্লাহ যুবকরা কুরবানা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যুবকরা করবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা মাওলানাবি মানুষ আমাদের কথায় হাজারো গাজা কোররা গাবাস করে দিয়েছে হাজারো মদ পানকারীরা মদেরボトル ভেঙ্গে ফেলেছে মিথ্যা বললে কথা তাসির হতো না আজকে আমি বলছি যদি ইসলামী হুকুমাত কায়েম হয় হাত পাকা বিজয় হয় তাহলে বুঝিয়ে আপনারা শান্তি পাবেন এই কথারা বিশ্বাস করুন ইনশাআল্লাহ একবার বিশ্বাস করুন যদি একবার বিশ্বাস করলে আপনি হেরে যান ঠকে যান দ্বিতীয়বার বিশ্বাস করার জন্য না ইনশাআল্লাহ আজকের থেকে একজন আমি কর্মী হয়ে গেলাম চেষ্টা সাধনা করব হাত পাখায় বিজয় করবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাখার পক্ষে ইসলামের পক্ষে মানবতার পক্ষে জনগণের পক্ষে দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করেন